আজ আমি একটা ছোট লোক হয়ে গেছি। আমি তো তোমার কাছে একটা মূল্যহীন মানুষ হয়ে গেছি, যার কোনো কিছুতেই ভ্যালু নেই। আমার কথা তোমার কাছে হাস্যকর মাত্র, কিন্তু তোমার কথা আমার কাছে ধনরত্ন সমতুল্য। আমি তোমার কোনো কিছুতেই রাস্তার কাঁটা হয়ে দাঁড়াই না। তোমার যখন যেটা ভালো লাগে করে যাও, তবুও আমি তোমাকে কখনো বাধা দিই না। কিন্তু আজও তোমাকে আমি কখনোই বলবো না, বাধা দিয়ে আঘাত করব না, কারণ এখন যদি আমি তোমাকে বলি সেটা তুমি অগ্রাহ্য করবে, অবহেলা করবে। কিন্তু তুমি একদিন নিজে ঠিকই বুঝতে পারবে, যেদিন তুমি নিজেই সে ভুল পথের শিকার হয়ে পড়বে আর আঘাত পেয়ে ঠিক শিখে যাবে। যারা মন থেকে ভালোবাসে তারা কখনো তার প্রিয় মানুষের হাসি মুখে বাধা হয়ে দাঁড়ায় না, হাসি মুখে হাসি কেড়ে নেয় না। তারা শুধু নিজের স্বাধীনভাবে বাঁচতে দেয়। তবে সেই মানুষগুলো ঠিকই বাধা দেয়, কিন্তু নীরবে, সেটা তাদের মুখের দিকে তাকিয়ে বুঝে নিতে হয়। আসলে কি জানো, খুব সহজ সরল মানুষগুলো এমনই হয়। তারা জানে যে যে পরিবেশে মানুষ থাকে সে পরিবেশে একটা নোংরার বড় আস্তরণ থাকে। অবশেষে একটাই কথা বলবো, পুরুষ যখন তার প্রিয় মানুষটিকে কোনো কিছুতে বাধা দেয় তখন সেটা বুঝে নিতে হয় যে এর পিছনে বড় একটা কিছু কারণ আছে, না হলে কখনোই বাধা দেয় না। কারণ একটা পুরুষ জানে তার প্রিয় মানুষের সাথে যদি অন্য কোনো অপরিচিত পুরুষ কথা বলে তাহলে সেটা ক্ষতি ছাড়া আর কিচ্ছু হয় না।